একজন মানুষ কেন এত টাকার পেছনে ছুটবে, এত টাকার তার কেন প্রয়োজন হবে, কি করবে টাকা দিয়ে?
দর্শক নন্দিত অভিনেতা ডক্টর এজাজুল ইসলাম শুধুই একজন অভিনেতা নন, তিনি একজন মানবতাবাদী চিকিৎসক। অভিনয় জগতে যেমন তিনি ছিলেন সবার প্রিয়, ঠিক তেমনই চিকিৎসা সেবায় তিনি গরিবের বন্ধু। অল্প টাকায় চিকিৎসা সেবা দেওয়ার জন্য তিনি পরিচিত গরিবের ডাক্তার নামে। ডক্টর এজাজ মনে করেন, একজন চিকিৎসকের প্রধান কাজ হল সেবা দেওয়া। সে আদর্শ থেকে কখনো বিচ্যুত হননি তিনি। নিজের চেম্বারে মাত্র তিনশো টাকায় রোগী দেখেন তিনি। অতিরিক্ত অর্থ উপার্জনের লোভ কখনোই তাকে প্রভাবিত করতে পারেনি। তার এই সততা এবং সেবার মানসিকতা তাকে মানুষের হৃদয়ে স্থায়ী জায়গা করে দিয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ডক্টর এজাজ বলেন, আমার ভিজিট এখন মাত্র তিনশো টাকা, এর বেশি আমি বাড়াইনি। একসময় স্টাফরা বলছিল, আপনার জুনিয়র ডাক্তাররাও আপনার চেয়ে বেশি ভিজিট নিচ্ছে, কিন্তু আমি বলেছিলাম মানুষের সেবা করাটা আমার মূল কাজ এবং এই জন্যই আমি ডাক্তার হয়েছি। অতিরিক্ত টাকা নেওয়ার কোনো মানেই হয় না। তিনি আরও বলেন, আমি যখন পাঁচশো টাকা ভিজিট নেওয়া শুরু করলাম তখন দেখলাম রোগীদের পক্ষে এই টাকা দেওয়াটা খুব কষ্টকর। এরপর সিদ্ধান্ত নিলাম আমার ভিজিটটা তিনশো টাকায় থাকবে এবং এটা আমৃত্যু। অভিনেতা চিকিৎসক এজাজ মনে করেন, আমি খেতে পড়তে পারি, চিকিৎসার খরচ টানতে পারি, ছেলেমেয়েদের পড়াশোনার খরচটা আল্লাহ তাআলা আমাকে চালানোর সুযোগ দিয়েছেন, তো খারাপ কি? এর চেয়ে বেশি টাকার কোনো প্রয়োজনই হয়নি আমার। একজন মানুষ কেন এত টাকার পেছনে ছুটবে? এত টাকার কেনই বা তার প্রয়োজন হবে? আমি মনে করি অকারণে টাকার পেছনে ছোটার নেশা একটা মানসিক রোগ। কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের নাটকের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন ডক্টর এজাজ। তার অভিনীত প্রথম সিনেমা শ্রাবণ মেঘের দিন। এরপর দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়ার মতো জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন তিনি। দু হাজার চোদ্দ সালে তারকাটা চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন তিনি। চিকিৎসার পাশাপাশি চিকিৎসা পেশায়ও সফল ডক্টর এজাজ। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজের নিউক্লিয়ার মেডিসিন বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। এটি তার কর্মজীবনের আরেকটি মাইল ফলক। ডক্টর এজাজুল ইসলাম প্রমাণ করেছেন, সততা ও মানবতার মিশলে জীবনের সাফল্য অর্জন করাটা সম্ভব। অভিনয় এবং চিকিৎসার মতো দুটি ভিন্ন জগতে তিনি তার প্রতিভার আলো ছড়িয়েছেন। তার সততা এবং সেবার মনোভাব আমাদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে।